আসসালামু আলাইকুম। আজকে মিক্স কালেকশন দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, পায়েল, ব্রেসলেট, বেঙ্গলস সব ধরনের কালেকশন কিন্তু দেখিয়ে দিব। তো ভাইয়া দেখান।
আজকে নতুন নতুন কালেকশন দেখছে পায়েলের।
আচ্ছা, সব থেকে ভাইরাল হচ্ছে পায়েল কালেকশনগুলো।
পায়েলের এই পায়েলটা অনেক সুন্দর সুন্দর পায়েল আসে, হালকা ওজনের, লাইট ওয়েটের, এই যে লাইট ওয়েটের পায়েলগুলো খুব সুন্দর।
এই যে অনেক অনেক কালেকশন আসছে লাইট ওয়েটের, ওয়ান পিস করে নিতে পারবেন আপনারা এগুলো। হ্যাঁ, এই যে মাত্র 4 আনা থেকে পায়েল পাচ্ছেন।
ওয়ান পিস করে নিতে 4 আনার মধ্যে পায়েল আছে, 4 আনার মধ্যে, 4 আনা থেকে 5 আনা, 6 আনা, 7 আনা, 8 আনা, 1 ভরি পর্যন্ত পায়েল আছে এখানে।
আচ্ছা,
এই পায়েল গেল এগুলো। পায়েলের পরে আমি এই দেখেন হেভি ওয়েটের পায়েল, হেভি ওয়েটের পায়েল, একবারে
এইটা দেখা একটু, এটা কিন্তু একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা পায়েল। এটা দেখুন,
1 ভরি 6 আনা করে আছে এক পিস।
1 ভরি 6 আনা করে কিন্তু এক পিস আছে।
গোল কালারের মধ্যে আছে, গোল কালারের মধ্যে পায়েল আছে। হ্যাঁ, এই যে পায়েল সিঙ্গেল
আচ্ছা, তারপরে আরো হচ্ছে চেনের মতো করে অনেকেই নিতে চাই, এই যে
চেনের মতো পায়েল, পেয়ার আছে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে। অনলি ফর 7 আনা, 7 আনার মধ্যে।
সিঙ্গেলও নেয় 7 আনা।
আরও ভ্যারাইটিস ওজন পায়েল আছে। এবার কিছু রেস্টেড দেখাচ্ছি।
আচ্ছা, এবার কিছু ব্রেসলেট দেখায়, বল এবং ইসের মধ্যে দেখাবো। এখানে হচ্ছে রোজ গোল্ড রোডিয়াম বা একটু ঝুলের মধ্যে দেখাই ফার্স্টে, এই ব্রেসলেট এগুলো।
ঝুলের মধ্যে পায়েল আছে, ব্রেসলেট আছে,
তারপরে এই যে দেখুন অনেক কালেকশন, এগুলো 5 আনা 6 আনা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তারপরে একটু রোজ গোল্ড রোডিয়ামের মধ্যে প্রচুর কালেকশন আছে।
শোরুমে আসতে হবে, শোরুমে না আসলে দেখানো যাবে না।
এই যে একটু হাফ চুড়ি বেঙ্গল স্টাইলের
হাফ ব্যাঙ্গেল স্টাইলের।
এই একটা কালেকশন।
এবার কিছু আপনাকে ব্যাঙ্গেল দেখাবো, বিভিন্ন ওজনের ব্যাঙ্গেল আছে,
আচ্ছা, বেঙ্গলস একটু ভারী বা ব্রাইডাল টাইপের,
ব্রাইডাল ব্র্যান্ডের ব্যাঙ্গেল এগুলো
এই যে এগুলো দেখতে পারেন, 1 ভরি প্লাস হবে।
1 ভরি প্লাস, এগুলো বিভিন্ন ওজনের আছে। এই
তারপরে এখানে আছে একটু কালারফুল সহ,
কালারফুল,
এই যে। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন।
অনেক অনেক সুন্দর কালেকশন আছে।
আসলে এক ভিডিওতে এত দেখানো সম্ভব না।
শোরুমে আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো যাবে।
চলে আসবেন Bashundhara City shopping mall, level 7, block C, shop number হচ্ছে 21 and 22। আল্লাহ হাফেজ।